আসসালামু আলাইকুম, welcome to NK Vlog। আমি আজকে আসছি বিজয় দিবস পালন করার জন্য, বিশেষ করে আমার ফ্রেন্ড, আমরা তিনজন তো সবসময় বেড়াই। আজকে আসছি কালুরঘাটের রিভার ভিউতে। রিভার ভিউ থেকে এখন আমরা রিটার্ন যাচ্ছি কালুরঘাটে। কালুরঘাট যাওয়ার পথে এই যে নৌকাটা দেখতেছেন, আসলে এই নৌকা যদি ভ্রমণ করেন আপনারা, যদি কালুরঘাটে কখনো আসেন, এই নৌকায় ভ্রমণ করবেন। এটাতে ডুপ্লেক্স যেটা বলে, ডুপ্লেক্স বাড়ির মতো। তো দুই তলায় উঠে আপনারা অনেক সুন্দর একটা ভিউ পাবেন, চারপাশ থেকে নদীটা দেখতে পারবেন, কর্ণফুলী আর কালুরঘাট bridge, river view, plus হচ্ছে কালুরঘাটের পাশে যে পার্কটা হয়েছে, বোরার পার্ক, ওটাও দেখতে পারবেন। এটা সৌন্দর্যটা অনেক বৃদ্ধি করে ফেলে এই নৌকায় উঠতে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর মাধ্যমে যে কিভাবে, মানে, ভিউটা জাস্ট ওয়াও। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই একটা বড় ব্লগ আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।